ভিডিও হইতেছে, আট লাখ লাগে হইতে না, ভিডিও হইতে না আমার।
হ্যাঁ ঠিক আছে,
খুব সেফলি সফটলি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 যাও, অত অত তাড়াহুড়া করার দরকার নাই। এই যে আমাদের চোদ্দ কিলোমিটার আলপনা, আমরা এর ভিতরে ঢুকে গেছি।
অনেক কষ্টের পর ভালো করে
অনেক কষ্টের পর, অনেক যুদ্ধের পর, বলতে গেলে যুদ্ধই করা হয়েছে।
আপনারা যদি কেউ আসতে চান আজকে আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আগামীকালকে রাত্রে, সরি আগামীকালকে দিনের বারোটার পরে গেট ওপেন করে দেওয়া হবে। তখন আপনারা অটোমেটিকলি মানে কোনো যাই ঝামেলা ছাড়াই আপনার ভিতরে ঢুকতে পারবেন, আলপনা দেখতে পারবেন।
পনেরো তারিখ
এই চোদ্দ কিলোমিটার আলপনা
কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই বলে তারা ঢুকতে দিতেছে না। সামনে আটকাইছে নাকি তা?
মনে হয় আটকে পারে,
আটকাইলে তো আবার আই পড়ে না, সমস্যা কি নাকি তা?
আটকালে তাই ভালো লাগবো না।
সাইডেতে যায় তাইলে তো
আমরা কইলাম যে আমরা যেতেছি, আমরা কই ঢুকছি কিশোরগঞ্জ অষ্টগ্রাম। আলপনা তো খুব সুন্দর হইতেছে। শোনো, কিছু কও তুমি, নীরবতা পালন করলে তো চলবে না, এখানে ভিডিও হচ্ছে।
সামনে গেলে পিটাইবো
ফিরাইলে তো ফিরে মাঝে একটা উঠতো না, কয়ে বুঝা এলাম এমনি।
দেখি আমরা।
আর যারা ঢুকছে এরা এর বেশি ঢুকতো না, তো যাইতো না। আজকে সারাদিন আলপনা করবো। চোদ্দ কিলোমিটার আলপনা কি একদিনে হয়ে যায়?
এক কিলোমিটার হয়েছে আগলে মনে হয়।
এ কাজই শেষ হয়েছে না, বুঝছো?
কাজ শেষ হয়েছে না তো।
এই তো
যা মস্তগ্রাম আমরা যাওয়া লাগে দিব না, রাস্তাটা বাপের। আমরা এই দিক যেমন সাদা আলপনা পাইছি, কালারিং নাই।
এখনো কাজ শেষ হয় নাই মানে দেখে বোঝা যাচ্ছে।
ও এখনো কাজ শেষ হয় না, এই জন্য ঢুকতে দেয় না জনসাধারণকে। মানে জনসাধারণ ঢুকতে পারছে, বাট গাড়ি নিয়ে ঢুকতে দেয় নাই।
আটকে রাখছে, কালার করবো নাকি?
কালার করবো। হ্যাঁ, বাংলা লিঙ্কের পক্ষ থেকে না আলপনা।
বাংলা লিঙ্ক
আলপনা।
আলপনার কল্পনা নাই কিছুই তখন। এটার ভিতরে করবো আর কি, আজকে সারা রাত করবো, করার পরে কালকে সারাদিনে খুলে দিব।
দিনের বেলা কাজ করতে পারে না তো, গরম প্রচুর।
হ্যাঁ, ওই এতটুকুই মনে বাকি আছে, সামনে আবার করছে।
ছবি কয়েকটা উড়াইতে হবে নাকি না সামনে যায়?
ও সামনে তো আবার শুরু হয়েছে রাস্তা।
হ্যাঁ,
এখনো চোদ্দ কিলোমিটার বাকি। আমরা এখন মিঠামইন অষ্টগ্রাম হাওরের মাঝামাঝি আছি। চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, বাড়িঘর আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। মূলত আমরা এখন বর্তমানে যে রুটে আছি এই রুটটা বর্ষাকালেও পানির উপরেই থাকে। পানি এটা এই শুধু মিঠামইন থেকে অষ্টগ্রাম রাস্তা দিয়ে যাওয়া যায়। বর্ষাকালে মাঠে জমি থেকে এতটুকু উপরে প্রায় চল্লিশ ফুট উপরে জমি থাকে।
গাড়ি সাবধানে উস্তাদ, মানুষের মাথা নষ্ট হয়েছে ঘটনা।
এখন আরো তেরো কিলোমিটার বাকি অষ্টগ্রাম যাইতে আমাদের। আমরা খুব ধীরে ধীরে যাচ্ছি, অনন্ত এটার আনন্দ উপভোগ করার জন্য ধীরে ধীরে যাচ্ছি। এবং
এখন এখন বাসকার চেঞ্জ করা হবে, বাসকার এখন সুমন মামুরে দেওয়া হয়েছে। সুমন মামু কিছু কও, কয়ে লাও কয়ে লাও। না, এই হাত নাড়াইলে হইতো না, এখানে কথা বলতে হবে। এগুলো কেন তৈরি করছে?
কিছু রং লয়ে গেলে হয়তো বড় রং নাই না, একটা রং করে আনতাম।
আমার মনে হয় আমরা যে আমরা যে ওই দিক থেকে মানে ওদের ঘাটগুলো যে ওভারটেক করে আসছি, এই ঘাট ওই দিকে আমাদের কোনো বাধা সৃষ্টি করে, বুঝছো?
আমরা ওই দিক দিয়ে যাবো না, ফিরে
ঠিক আছে, আমরা
আমরা প্রয়োজন আমরা ধান কাট লাগিয়ে
আমরা অষ্টগ্রাম দিয়ে ব্যাক করাম। আপনারা জানতেন না অষ্টগ্রাম দিয়ে?
সন্ধ্যার পরে এমনিতেই আমরা তো যাইতেছি অষ্টগ্রামে।
আসলে যে কাজগুলো করা হইতেছে গিনেস বুকে রেকর্ড তো অবশ্যই ওয়ার্ল্ড রেকর্ড থাকবে।
অষ্টগ্রাম তো গেছি না, এখন অষ্টগ্রাম তোরা। হ্যাঁ
অষ্টগ্রাম গেছি আরেকবার,
দে টান দে, একটু জোরে টান গাড়ি।
দূরে যাব।
মাঝে মধ্যে আলপনা রাখে দিছে।
হ্যাঁ একটু স্পিড, রাস্তাটা তো ফ্রি আছে।
ওই যে দেখতেছেন আপনারা, হাওর আর হাওর, ধান ক্ষেত আর ধান ক্ষেত। বর্ষাকালে এগুলা পানি আর পানি,
হানি আর হানি দেয়
কুকুরে আর কাকুরে।
কাওয়া কাওয়া ওরা
কর্তৃপক্ষ নিষেধ করার কারণে এদিকে ধান লাগায় না, এদিকে গরু গরু কারণে ঘাস বানাইছে।
কি করে রাস্তা। হ্যাঁ।
দেশের টাকা আমরা দেশের ভিতরে খরচ করছি।
লালটা টিপ দে, ভিডিওটা কাট।